লা লিগার নাটকীয় সমাপ্তির পথে আর মাত্র চারটি ম্যাচ, শিরোপার দৌড় এখনো জমজমাট। এই উত্তাপে আরও ঘি ঢালতে প্রস্তুত দুই চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনা বনাম রিয়াল মাদ্রিদ। অলিম্পিক স্টেডিয়ামে বাংলাদেশ সময় আজ রাত আটটা পনেরো মিনিটে মাঠে গড়াবে মৌসুমের শেষ এল ক্লাসিকো। শীর্ষে থাকা বার্সেলোনার সংগ্রহ চৌত্রিশ ম্যাচে উনআশি পয়েন্ট। তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে রিয়াল মাদ্রিদ, চার পয়েন্ট পিছিয়ে দুই নম্বরে। এই ম্যাচে হার মানেই রিয়ালের শিরোপার স্বপ্নে বড় ধাক্কা। তাই কার্লো অ্যানচেলত্তির দল ঝাঁপিয়ে পড়বে সবটুকু শক্তি নিয়ে। তবে শুধু একাদশ নয়, লড়াইটা জমবে বেঞ্চের শক্তি দিয়েও। ইনজুরিতে জর্জরিত দুই দলকেই তাকিয়ে থাকতে হবে বিকল্প খেলোয়াড়দের দিকে। রিয়ালের চোটের তালিকায় রীতিমতো তারকাদের নাম Carvajal, Militao, Rudiger, Ferland Mendy, Alaba ও কামাভিঙ্গা। এতগুলো রক্ষণাত্মক খেলোয়াড়কে হারিয়ে বিপাকে আনচেলত্তি। রক্ষণের গভীরতা আর গোল রক্ষার সামনে রসদ কম, সেটিও ভাবিয়ে তুলবে রিয়াল শিবিরকে। বার্সার পক্ষেও পুরো স্কোয়াড পাওয়া যাচ্ছে না। Jules Kounde, Marc Casado, Marc Bernal এই তিনজন চোটের কারণে অনুপস্থিত থাকবেন। তবে মাঠের বাইরে থেকে এগিয়ে থাকতে পারেন কোচ হান্সি ফ্লিক, কারণ একটি দিক দিয়ে তার দল রিয়ালের চেয়ে স্পষ্টভাবে এগিয়ে বেঞ্চের অবদান। লা লিগায় রিয়ালের চেয়ে অনেক বেশি অবদান এসেছে বার্সার বেঞ্চ থেকে। এ পর্যন্ত বেঞ্চ থেকে বার্সা পেয়েছে উনিশ গোল, যেখানে রিয়াল মাত্র চারটি। বার্সার বেঞ্চের জাদুকর বলা যায় ফেরান তোরেসকে। এই মৌসুমে লিগে তার দশ গোলের ছয়টি এসেছে বদলি হিসেবে নেমে। সব প্রতিযোগিতা মিলিয়ে তার উনিশ গোলের দশটি বেঞ্চ থেকে। রিয়ালের বদলি তালিকায় উল্লেখযোগ্য নাম লুকা মদ্রিচ, যার সর্বশেষ বেঞ্চ থেকে গোলটি এসেছে তিন জানুয়ারি। এর আগে সেপ্টেম্বরে Endrick, Brahim Diaz, Vinicius Junior যোগ করেছিলেন গোলের তালিকায়। পরিসংখ্যান যা বলছে, রিয়াল মাদ্রিদ একশো আটাইশটি গোলের মধ্যে বেঞ্চ থেকে এসেছে বারোটি, যা হচ্ছে নয় দশমিক তিন শতাংশ। অপরদিকে বার্সেলোনা একশো তেষট্টি গোলের মধ্যে বেঞ্চ থেকে এসেছে পঁচিশটি, যা হচ্ছে পনেরো দশমিক তিন শতাংশ। এইসব পরিসংখ্যান বলছে শক্তি শুধু মূল একাদশে সীমাবদ্ধ নয়, এল ক্লাসিকোর মতো বড় ম্যাচে বেঞ্চের পার্থক্যই হয়ে উঠতে পারে জয়ের চাবিকাঠি। শিরোপায় আশায় শিরোপার আশায় বার্সা রিয়াল যখন মুখোমুখি, তখন ফুটবল প্রেমীরা অপেক্ষায় কে হাসবে শেষ হাসি। Samiul Joy, Ekushey Television.